এই মসজিদ বানানোর পরে এখানে অ্যাক্সিডেন্ট কমছে। আগে তো রেলগাড়ি সেক দিকে হাহাকার হলাইতো দাও দানবে ওই রেল, হ্যাঁ হ্যাঁ সেক দি রেলগাড়ি খাড়া করা লাগতো, অ্যাক্সিডেন্ট হইতো।
মানে ওই পাশে রেল লাইন আছে, রেল লাইনে ঘটনা ঘটছে। আচ্ছা,
এখনো হয়, প্রাইভেট গাড়ি গাছের আগা তুলে রয়েছে।
তাই।
সকালে সব মৃত্যু, সব মারা গেছে।
আচ্ছা
ওনার এই স্বপ্নের মসজিদেই এটা।
আচ্ছা আচ্ছা, এর আগে একটা কথা বলি, কারণ কিছু প্রায় সময় তো এখনো শুনি দুর্ঘটনা ঘটতেছে, তো ওনার মৃত্যুর পরে শুরু হয়েছে আবার নাকি?
জি জি, এখন আগের থেকে না অনেক আগের থেকে অনেক আগে তো প্রতি সপ্তাহে প্রতি মাসে হইতো, এখন
অনেক কম, অনেক কম, আগের থেকে অনেক কম
আচ্ছা দর্শক, এই জায়গার নাম মৌতাবাড়ি, বাট এটা কোনো গ্রামের নাম না, এই জায়গাটার নাম মৌতাবাড়ি।
মাসে।
আসলে ওই যে মানুষ মরতে ছিল সেই কারণে মৌতে মৌতের বাড়ি মানে
আওয়াজ হয়।
এখানে মৌতা বাড়ি নামটা দেওয়া হয়েছে।
মৌতাবাড়ি। আচ্ছা
ওইদিকে লাগছে কি যে জানি ওয়ালটা পিটতে আছে, থাওড়াইতে আছে।
এই
তো আমার এক লোকে বলছে যে আপনার হে ক্ষতি করবে না, হেরা আপনি দক্ষিণ সাইডে থাকবেন মসজিদের, উত্তর সাইডে থাকবেন না, অর্থাৎ বাম সাইডে থাকবেন, ডাইন সাইডে থাকবেন না।
আচ্ছা,
এই দোনোটা বাড়ির মাঝখানেও একটা পুরানো এই হিন্দু বাড়ি আছিল, এখানে ফাতিলা বানান্যারা থাকতো, এদের উপরে আলগা দলগা অত্যাচার করতো, মারি ফেলাইতো দিনে দুপুরে, এই জন্য এটার নাম মৌতা বাড়ি বসে গেছে।
হুম হুম হুম। আসসালামু আলাইকুম দর্শক, ধর্মীয় এবং দর্শন চান চ্যানেল থেকে আপনাদেরকে আমি নিয়ে আসছি মৌতাবাড়ি। হ্যাঁ, মৌতাবাড়িটা কোথায় সেটা একটা প্রশ্ন। যাই হোক, সেই প্রশ্নের উত্তর দেওয়ার আগে বলতেছি, মৌতাবাড়ি মানে মৌতের বাড়ি। আহ মৌতাবাড়িতে অসংখ্য লোক মৃত্যুবরণ করেন। আসলে মৃত্যুবরণ করেন কিভাবে? আসলে এই জায়গার মধ্যে প্রতিনিয়ত রোড অ্যাক্সিডেন্ট হয়। আর সেই গল্প শোনাবো, আসলে মর্মান্তিক গল্প, যেটা আপনারা শুনলে শিউরে উঠবেন। তো অসংখ্য ঘটনা আছে। আমি এখন দাঁড়িয়ে আছি মৌতাবাড়ি জামে মসজিদ, এই যে প্রতিষ্ঠাতা মরহুম আলী আক্কাস দরবেশ মাজার শরীফ। আসলে এই দরবেশ নিয়ে একটা কাহিনী আছে। উনি আসলে দরবেশ ছিলেন না, দরবেশ হয়েছেন। এই উনি যখন এখানে আস্তানা বানান তখন থেকে এই দুর্ঘটনা কমা শুরু করে, কিন্তু যখন উনি আবার মৃত্যুবরণ করেন তখন দুর্ঘটনা আবার বাড়া শুরু করে। দর্শক, মৌতা বাড়ি আসলে কেন নামকরণটা হয়েছে আমি যা বলি না কেন, কিন্তু আমি আহ মানুষ থেকে শোনাবো আপনাদেরকে সেই গল্প। আর রোড অ্যাক্সিডেন্টের ব্যাপারগুলো, তথ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরছি। চলুন আমার সঙ্গে থাকুন। আমি প্রথমে আপনাদেরকে নিয়ে যাই যে ওনার যে আস্তানাটা ছিল, মানে উনি যেখানে মানে আস্তানা বানিয়েছিলেন, আসলে এই যে এই যে ঘরটা, এটা এটা একটা ঘর, কুড়ে ঘর ছিল। আসলে উনি চব্বিশ ঘন্টা মানে এখানে থাকতেন, মানে চব্বিশ ঘন্টা বললে ভুল হবে, মানে মৃত্যু পর্যন্ত উনি এই ঘরেই ছিলেন। তো এখানে লেখা আছে স্বপ্নে প্রাপ্ত মৌতাবাড়ি জামে মসজিদ। আসলে ওনাকে স্বপ্নে দেখানো হয়েছিল যে আপনি এখানে যখন প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটতেছে আপনি এখানে বসেন, যে কেউ ওনাকে স্বপ্নে দেখাইছে, যে কোনো হোক আল্লাহর রহমতে। তো উনি কি করছে, প্রতিবন্ধী ছিলেন। আর একটা কথা মাঝখান দিয়ে বলে রাখি, উনি কিন্তু প্রতিবন্ধী ছিলেন। তা উনি যখন স্বপ্নপ্রাপ্ত যখন পান, তারপরে উনি এই মৌতাবাড়ির এই জায়গায় আসেন, এখানে বসেন। এবং এখানে বসে উনি কি করতেন, মানুষ থেকে টাকা কালেকশন করতেন। কারণ ওনার তো উদ্দেশ্য ছিল যে একটা মসজিদ করা, এই জায়গায় একটা মসজিদ করা। আমার পিছনে কিন্তু সেই মসজিদটা আছে, যে আমি যদি একটু ক্যামেরাটা ঘুরে মসজিদটা দেখাই, এই যে দেখা যাচ্ছে সেই মসজিদ। যদি আমি মসজিদের কাছে গিয়ে আপনাদেরকে আবার দেখাবো এই সেই মসজিদ। দর্শক, আমি আপনাদেরকে আবার মূল ঘটনায় চলে যাই। তা উনি যখন এখানে বসে এগুলা করা শুরু করছেন এবং টাকা কালেকশন করে মসজিদ করা হয়ে গেছে, তার অনেকদিন পরে ওনার মৃত্যু হয়। মৃত্যু হওয়ার পরে ভাই আবার দুর্ঘটনা শুরু। এটা কেমন কথা? মানে এই রহস্যটা আমি খুঁজবো, বা আপনারা বলেন যে এই যে ঘটনাটা আবার পুনরায় শুরু হলো, যে আসলে এটা কেন হইতে পারে। প্লিজ আপনাদের যদি কোনো মাইন্ডে কিছু আসে, মনে কিছু আসে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আচ্ছা দর্শক, চলুন আমরা নিয়ে যাই যে মৌতাবাড়ি, যে মৌতাবাড়ি ব্রিজ, যেখানেই মূলত সমস্যাগুলো বেশি হচ্ছে সেই ব্রিজের কাছে নিয়ে যাই। যদিও ব্রিজটা আপনাদেরকে দেখে খুব সাদামাটা মনে হবে, কিছুই মনে হবে না, কিন্তু এটা রহস্যজনক ব্রিজ। চলুন, আমার সামনে যে সাদামাটা ব্রিজটা দেখতেছেন আপনারা, আসলে এটা সাদামাটা ব্রিজ, বাট এটাই মৌতাবাড়ি ব্রিজ। মানে বিশ্বাস করেন যে এটার এই নর্মাল যে লুকটা, এই লুকটা যে কত বড় ভয়ঙ্কর রূপ ধারণ করে রাত হইলে, সেটা আপনাকে আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, যদিও যেই গাছগুলোর উপরে গাড়ি ঘোড়া উঠিয়ে রাখতেন, যে গাড়ি ঘোড়া যে গাছের উপরে উঠে যেত, মানে আধ্যাত্মিকভাবে অলৌকিকভাবে, সেই এই পাশটা একটু দেখাই। এই পাশটা, এই পাশটাই কিন্তু ছিল সেই অসংখ্য মানে জির গাছ এবং বড় বড় গাছ ছিল। এই গাছগুলা দুর্ঘটনা বারবার ঘটার কারণে এই গাছগুলা কেটে ফেলা হচ্ছে হয়েছিল। কারণ অনেকে মনে করেছেন যে হয়তো এই গাছগুলোর মধ্যে খারাপ জিন বা ভূত এরা অবস্থান করেন, সেই কারণে এই ঘটনাটা ঘটেন, সেই কারণে গাছগুলো কেটে ফেলা হয়েছে। অসংখ্য বার এই গাছের উপরে গাড়ি নিয়ে রেখে হইতো রাখা হইতো। দর্শক, কি সুন্দর একটা সাদামাটা একটা ব্রিজ, সেই ব্রিজটার এত ভয়ঙ্কর রূপ যদি শুনেন, আসলে বিশ্বাস করাই আসলে মুশকিল, বিশ্বাস করা সম্ভব না। আসলে আমরা অনেক ঘটনাই আসলে আমরা বিশ্বাস করতে চাই না যে সাদামাটা দেখে। আমরা লোকেশনটা একটু দেখাই, আমি একটু লোকেশনটা দেখাই। এই সেই সাদামাটা ব্রিজ, আমরা একটু পিছনে আসবো, হ্যাঁ আমরা একটু দূর থেকে আবার দেখাবো। হ্যাঁ, এখান থেকে আমরা ব্রিজটাকে আবার দেখাই যে দূর থেকে আসলে কেমন দেখা যাচ্ছে। একদম সাদামাটা দেখা যাচ্ছে। আসলে আপনারা দেখলে কি ভাববেন যে এই ব্রিজে এই দুর্ঘটনা। দর্শক, স্বপ্নে পাওয়া মসজিদ, আসলে আমরা তো শুধু মৌতাবাড়ি আর মৌতার বাড়ি ব্রিজের গল্প শোনাচ্ছি, কিন্তু স্বপ্নে পাওয়া মসজিদটা তো আপনাদেরকে দেখানো হয়নি। চলুন আমরা রাস্তা পার হবো, একটু সাবধানে পার হইতে হবে। আমরা আমাদের পিছনে যদিও মসজিদটা দেখা যাচ্ছে, আমরা মসজিদটাকে দেখাবো, প্লাস ওখানে যদি লোকজন পাই ওনাদের থেকে মৌতাবাড়ি সম্পর্কে জানার চেষ্টা করব। চলুন আমরা রাস্তা পার হই, একটু সাবধানে পার হই। হ্যাঁ, এই সুযোগ, এই সুযোগ।
আমরা একটু সামনে চলে যাই। আমরা প্রথমে হলো আমরা মৌতাবাড়ি নামকরণটা আসলে কেন হয়েছে সেটা যদিও জানা আমাদের মুখ্য বিষয় নাই। আমাদের মুখ্য বিষয় হলো যে আসলে এখানে যে মৌতের বাড়ি, অসংখ্য লোক মৃত্যুবরণ করেছেন দুর্ঘটনায়, সেটা দেখানোই আমাদের আসলে মূল উদ্দেশ্য। চলুন আমরা এখানে স্থানীয় লোক দেখা যাচ্ছে, আমরা একটু চলে যাই আমাদের কাছে। আসসালামু আলাইকুম ভাইজান, এই জায়গার নামটা কি জানি?
এটার নাম মৌতা বাড়ি।
মৌতাবাড়ি। আচ্ছা, এই মৌতাবাড়ি কেন রাখা হয়েছে এটা কি আপনারা মানে বলতে পারেন?
এটা একসময় একসাথে অনেকগুলো লোক মারা গেছে, তো ওই বিভিন্ন জায়গায় প্রচারে গেছে, অমুক জায়গায় লোক মারা গেছে মৌতা বাড়ি, মৌতা বাড়ি, বুঝলেন, এই মৌতাবাড়ি নাম বই গেছে,
হ্যাঁ হ্যাঁ, হুম হুম। মৌতাবাড়ি কি আসলে কি এইভাবেই হয়েছে?
এইভাবে নামটা হয়েছে।
আচ্ছা, আপনার কি মনে হয়, আপনি কতটুকু জানছেন?
এইভাবে হয়েছে যে এত না নাম বসা হয়েছে এটি ব্রিটিশ পাকিস্তান আমল।
এই জায়গার আরো আরো ইতিহাস আছে। এই জায়গাতে উনি উনি একজন দরবেশ সাহেব আছিল, স্বপ্নে পাইছে মসজিদটা জানার লাই।
যেমন? আচ্ছা,
এই মসজিদ জানার পরে এখানে অ্যাক্সিডেন্ট কমছে। আগে তো রেলগাড়ি চেক দিকে হাহাকার লাগতো দাও দানবে, ওই রেল, হ্যাঁ হ্যাঁ চেক দি রেলগাড়ি খাড়া করা লাগতো, অ্যাক্সিডেন্ট হইতো।
মানে ওই পাশে রেল লাইন আছে, রেল লাইনে এই ঘটনা ঘটছে। আচ্ছা,
এখনো হয়, প্রাইভেট গাড়ি গাছের আগা উঠে রয়েছে।
তাই ওই গাছগুলো এখন কোথায়?
হ্যাঁ হ্যাঁ, এই এই গাছটা কিছুদিন আগে নষ্ট হয়েছে, গাছটা কিছুদিন আগে, হ্যাঁ
যে গাছে উঠেছো? তাই মানে গাছও গাছের মধ্যে গাড়ি উঠে।
প্রাইভেট কার গাছের মধ্যে উঠে গেছে। এত বড়।
দর্শক মানে কি শুনছেন? আচ্ছা, আপনি কি এখানে স্থানীয় নাকি এগুলো গল্প, মিথ্যা গল্প?
আমি স্থানীয়, আমি এখানে স্থানীয়, এখানে জন্ম।
দর্শক, উনি ওনার বাড়ি এখানে আর ঘটনা এখানে। তাহলে আপনার যতই মানে নেগেটিভ কথা বলেন না কেন, আসলে আমি মাঝে মধ্যে বলি যে আপনার এলাকার ঘটনা আপনি যেভাবে জানবেন সেটা আমার পক্ষে জানা সম্ভব নয়। আচ্ছা,
এখনো ভাই এখানে যদি আমরা আমরা হচ্ছে দরবেশ সাহেবের এই মাস্তানা আছে না, এটাকে যে অবমাননা করে তার ক্ষতি হবে।
হুম হুম, দরবেশ মানে আচ্ছা মসজিদ পাইছে, হ্যাঁ হ্যাঁ।
ওই যিনি মসজিদ পাইছে, ওই স্বপ্নে মসজিদ দিছে, এটার মধ্যে অনেকে এটারে সম্মান করে, যে এটারে নিন্দা ভাবে দেখে।
আচ্ছা, এই মসজিদ হওয়া বা এই যিনি বসছেন এখানে উনি বসার আগে থেকেই, অনেক বছর আগ থেকেই তো ঘটনা ঘটা শুরু হয়েছে।
ঘটনাগুলো ঘটতো ওই মসজিদ দেওয়ার পর থেকে আস্তে কমিয়েছে।
আচ্ছা, এই ভাইজান থেকে আমি একটু শুনতে চাই যে এখানে যে দুর্ঘটনা ঘটতো, মানে এটা আনুমানিক কত বছর থেকে বা কতশো বছর থেকে এই ঘটনাটা ঘটছে? মানে বাস লাইন চালু হওয়ার পর থেকেই শুরু হয়েছে নাকি?
বাস লাইন চালু হওয়ার পরে তো আপনার দরবেশ সাহেব তো এর আগে এখানে বসে, যখন কাঁচা রাস্তা ছিল।
ছিল।
এই আস্তে আস্তে ধীরে ধীরে গাড়ি ঘোড়া চলা শুরু করছে, মানুষ দুর্ঘটনা করতেছে।
হুম,
তখন ওনাকে স্বপ্ন দেখাইছে এখানে এখানে মসজিদ দেওয়ার জন্য। ওনার নিজস্ব জায়গাতে উনি নিজে মসজিদটা দিছেন, দরবেশ সাহেবের নিজস্ব জায়গাতে এই মসজিদটা দিছেন।
আচ্ছা, হুম, আচ্ছা,
এই মসজিদের দেওয়ার পর থেকে আস্তে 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 কন্ট্রোলে আসতেছে, আল্লাহর পক্ষ আল্লাহর পক্ষ থেকে দয়া হইতেছে, ঘটনা ধীরে ধীরে কমতেছে, না আগে বেশি হইতো।
হুম হুম। আর তাহলে মৌতাবাড়ি নামকরণটা কিভাবে হয়েছে?
এই এখানে দুর্ঘটনা ঘটার কারণেই
তাহলে আপনাদের গ্রামের নাম যে মৌতাবাড়ি, এই দুর্ঘটনার কারণে হয়েছে?
গ্রামের নাম হতে পারি না, এটা জায়গাটার নামে হতে পারি দেওয়া হয়েছে দুর্ঘটনা হওয়ার কারণে।
তাহলে তাহলে এই যে ও, গ্রামের নাম না জায়গার নাম?
গ্রামের নাম হলো ডসুয়া।
রসুয়া।
ডসুয়া।
আচ্ছা দর্শক, এই জায়গার নাম মোতাবাড়ি, বাট এটা কোনো গ্রামের নাম না, এই জায়গাটার নাম মৌতাবাড়ি। আসলে ওই যে মানুষ মরতে ছিল সেই কারণে মৌতে মৌতের বাড়ি মানে মৌতাবাড়ি।
এখানে মৌতাবাড়ি নামটা দেওয়া হয়েছে। এই
আচ্ছা, এখানে আরো কিছু ভাই ব্রাদার মুরব্বী আছেন, ওদের থেকে জানতে। আসসালামু আলাইকুম।
বলেন।
আচ্ছা, এই মৌতাবাড়ি নামটা কিভাবে হইল?
এই দোনোটা বাড়ির মাঝখানেও একটা পুরানো এই হিন্দু বাড়ি আছিল, এখানে ফাতিলা বানান্যরা থাকতো, এদের উপরে আলগা দলগা অত্যাচার করতো, মারি ফেলাইতো দিনে দুপুরে, এই জন্য এটার নাম মৌতা বাড়ি বসে গেছে।
হুম হুম হুম
আর সংগ্রামের তিন বছর আগে এখানে একজন দরবেশ সাহেব আছিল আমগো গ্রামের, ওনাকে স্বপ্ন দেখাইছে এই মসজিদটা।
হুম আচ্ছা।
এই উনি এই মসজিদ দেওয়ার পরের থেকে এই সমস্ত মরামরি এবং অন্যান্য বিপদ আপদ কিছুটা একটু কমছে ওনার এই স্বপ্নের মসজিদেই এটা।
হুম আচ্ছা আচ্ছা, এর আগে একটা কথা বলি, কারণ কিছু প্রায় সময় তো এখনো শুনি দুর্ঘটনা ঘটতেছে, ওনার মৃত্যুর পরে শুরু হয়েছে আবার নাকি?
জি জি, এখন আগের থেকে না অনেক আগের থেকে অনেক, আগে তো প্রতি সপ্তাহে প্রতি মাসে হইতো, এখন মাসে কিবা ইয়াসি আরো কম।
অনেক কম, অনেক কম, আগের থেকে অনেক কম।
হুম
হ্যাঁ, ওই বিভিন্ন বিপদ আপদ আল্লাহ।
আনকি দরবেশ সাহেব আছে এখনো?
না, দরবেশ সাহেব চলে গেছে, আল্লাহ নিয়ে গেছে ওনাকে।
আচ্ছা, দরবেশ সাহেব চলে যাওয়ার পরে কি দুর্ঘটনা বাড়ছে কিনা আমি সেটা জানতে চাচ্ছি।
না না, একটু কমছে, কমছে জি।
কমছে না? তাহলে মানে কমার মধ্যেই আছে, আর বাড়ে নাই।
না না, বাড়ে।
মানে থাকা অবস্থায় কমার মধ্যে ছিল, উনি না থাকার পরেও কমার অবস্থায় আছে।
জি জি জি।
আচ্ছা, আপনার কাছে কি মনে হয়, একই বক্তব্য নাকি না আপনার নিজস্ব কোনো বক্তব্য?
একই আমি আমি জানি এখানে এই কাবলিরা বাস করতো এই বাড়িতে।
আচ্ছা আচ্ছা।
তো কাবলিরা বাস করতো, কিছুদিন বাস করার পরে এরা দেখে যে রাতে সবাই শুইছে, সকালে সব সব মারা গেছে।
হুম হুম আচ্ছা
তখন থেকে এটার বাড়ি নাম, এই এক জায়গার নাম হচ্ছে মৌতা বাড়ি।
আচ্ছা।
এই জায়গার নাম হচ্ছে মৌতা বাড়ি। মৌতা বাড়ি পড়ার পরে এখানে মানে অ্যাক্সিডেন্ট হইতো রেগুলার, দুই একদিন বাদে বাদে অ্যাক্সিডেন্ট হইতো।
আচ্ছা।
তারপর ওই যে একটা প্রাইভেট কার ওইখানে নিয়ে একটা গাছের উপরে উঠে রাখছে, জির গাছের উপরে উঠে রাখছে।
আচ্ছা
তারপরে আপনার ইয়ের পরে ওনারা স্বপ্ন দেখাইছে এখানে মসজিদ দেওয়ার জন্য। পরে উনি এখানে মসজিদ দিছেন, দেওয়ার পরও ওই মানে আসতে কেন কিছুটা মানে শীতলে আসছে আর কি। পরে কমতে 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 এখন অনেকটাই কম।
আচ্ছা, দরবেশ উনি কি কোনো আউলিয়া ছিলেন বা উনি কি, উনি কোন এলাকার?
না, উনি তো উনি মাজুল মানুষ আছিলেন, উনি ওনার বাড়ি এটা, উনি ছিলেন মাজুল মানুষ, একদম মাজুল, পা মানে হাঁটতে পারতেন না উনি, ওই এমনি হাঁটতেন আর কি, হাতের উপরে বর করে হাঁটতেন।
উনি কোন এলাকার? ও আচ্ছা, এখানে মাঝের মানুষ না? আচ্ছা, Thank you আপনাকে। আমরা একটু মসজিদটা দেখাই দর্শক। আমরা যে স্বপ্নে দেখাইছে, স্বপ্নে প্রাপ্ত মৌতাবাড়ি মসজিদ, ওনার এখানে এই যে কবরও দেখা যাচ্ছে।
যে ওনার ওনাকে এখানে দাফন কাফন করা হয়েছে।
আসলে এই এটাই সেই স্বপ্নে প্রাপ্ত মৌতাবাড়ি জামে মসজিদ। যদি ওনারা এইভাবেই লিখে রাখছেন, ওনারাও ঠিক এইভাবেই লিখে রাখছেন, এই যে স্বপ্নে প্রাপ্ত মৌতাবাড়ি জামে মসজিদ।
দর্শক, আমি আপনাদেরকে ভিডিও শুরুতে বলেছিলাম আসলে মৌতের বাড়ি, আসলে সেখান থেকে মৌতা বাড়ি, যদিও আমি অস্পষ্টভাবে জানতাম, তো ওনাদের সাথে আলাপ করার পরে আসলে আরো অনেক তথ্য জানতে পারলাম। দর্শক আমার সঙ্গে থাকুন, দেখি চেষ্টা করতে থাকি আরো নতুন কোনো তথ্য পাই কিনা। ভাইজান, আপনি এখানকার কি মানে কোন দায়িত্বে আছেন?
আমি মসজিদের মুয়াজ্জিন হিসেবে আছি।
আছেন। আচ্ছা
জি, আমি যখন সকালবেলায় আসি ফজরের নামাজের আজান দিতাম, তখন আমি যখন মসজিদটা খুলি তখন একটা গুম গুম আওয়াজ হয়, ওদিকে লাগছে কি যে জানি ওয়ালটা পিটতে আছে, থাওড়াইতে আছে।
আচ্ছা
তো আমার এক লোকে বলছে যে আপনার হে ক্ষতি করবে না, হেরা আপনি দক্ষিণ সাইডে থাকবেন মসজিদের, উত্তর সাইডে থাকবেন না, অর্থাৎ বাম সাইডে থাকবেন, ডাইন সাইডে থাকবেন না।
আচ্ছা।
অতএব আমি আমি ডাইন সাইড বাম সাইডে থাকি, ডাইন সাইডে যাই না। তো আমি আবার আসার টাইমে আমি আমার শরীর বন্ধ করে আসি।
আচ্ছা।
তো অতএব আমার ইনশাল্লাহ এই পর্যন্ত আমার কোনো ক্ষতি ক্ষতি হয় নাই আল্লাহর রহমতে। তো এখানে আমরা দীর্ঘদিন যাবৎ এই এটা আছে, এখনো এখানের মধ্যে আছে। তারপরে এই কিছুদিন আগে এক লোক এখানে প্রস্রাব করতে বসতে পরে দেখে যে একটা মহিলা একটা চুল একবার এই লাগজন পাঁচশো হাত হইব চুল, পরে হে দেখে ভয় পাইছে, পরে হে হেরে আবার এদিকে ফিরে দেখছে এক একটা চুল কত বড়। হে হে আমার কাছে বলে। হ্যাঁ।
মানে মৌতাবাড়ি আর মৌতাবাড়ির মতোই আছে এখনো, আর আগেও ছিল এখনো আছে। দর্শক, আমি সবসময় আপনাদেরকে বলি আসলে একটা ভিডিওতে সম্পূর্ণ ঘটনা তুলে ধরা আসলে অসম্ভব। আর এমন এমন তথ্য কিছু আমি মাঝে মধ্যে আসলে এমন তথ্য পাই যেগুলো শুনলে আপনাদের ইমান নড়বড় হয়ে যাবে। দর্শক, এখানে গ্রামের মানুষগুলোর সাথে আসলে যখন কথা বলি আসলে আমি সব কথাগুলো আমার বিশ্বাস করতে মন চায়, তো মাঝে মধ্যে যদি খটকা লাগে আমি এটা যাচাই বাছাই করি। দর্শক, আপনার ইমানের দায়িত্ব আপনার, আপনার ইমানের হেফাজত আপনাকেই করতে হবে। দর্শক, আজকে এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি যাওয়ার বেলায় আপনাদেরকে ঠিকানাটা বলে দিই। আমি আছি কুমিল্লা চাঁদপুর সড়কের মৌতাবাড়ি নামক স্থান, এটা পড়ছে চাঁদপুর জেলার শাহরাস্তিতে, শাহরাস্তির প্রাণকেন্দ্র একদম ধোয়াভাঙ্গা এবং উয়ারকের মাঝামাঝি। দর্শক, আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।